নমস্কার বন্ধুরা, আজ আমাবুচি ছাড়লো, তাই আমাদের বাড়িতে আজকে রাতেই পুজো হচ্ছে। তো সেই ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদের সকলকে আমার পরিবারে স্বাগত। তো চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। কারণ খুব ছোট্ট একটি ভিডিও দিচ্ছি, মায়ের আরতি হবে, সেই মায়ের আরতি বা পুজোর কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে তুলে ধরবো। কারণ পুরো ব্যাপারটা তো তুলে ধরা যায় না, যেহেতু আপনারা জানেন যে আমাবুচি সেখানে পরিষ্কার করার একটা ব্যাপার থাকে, তাই ওই পরিষ্কারের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তবে পুজোর কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ওম নমো শিবায় নমো নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। সর্বমঙ্গলং মঙ্গলং মঙ্গলং লোকনাথ পুষ্পপুষ্পলোহিতস্য আসন মায়া পদ্মনায়ন ওম কলায়
<laughs> তো দেখতেই পারলে বন্ধুরা, খুব ছোট্ট একটি ভিডিও দিয়েছিলাম। আজকের দিনে মাকে নতুন পরিষ্কার পোশাক পরানো হলো, ফুলের মালা দেওয়া হলো। শনিবার থেকে আজ মঙ্গলবার সকাল অবধি কিছু করা হয়েছিল না। রাত্রির নটার পরেই মাকে সমস্ত কিছু পরিষ্কার করে সমস্ত দেবীদের আর কি নতুন বস্ত্র, নতুন বস্ত্রও দেওয়া যেতে পারে, আবার কাঁচা ধোয়া বস্ত্র দেওয়া যেতে পারে। তো এই বস্ত্রটি মাকে যখন আনা হয়েছিল বাড়িতে তখনকার বস্ত্র, তো সেইটাই আর পরানো হয়েছে। এটা ঘাগরা। আর আম, দুধ, কলা, কাঁঠাল এইসব মিষ্টি দিয়ে আজকে রাতে ভোগ দেওয়া হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। কেমন লাগলো আমাদের বাড়ির এই আমাবুচি ছেড়ে দেওয়ার পরে মায়ের পুজো, অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্টস করো, আর আমার পরিবারে নতুন হলে আমাকে সাপোর্ট করো। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।